আসসালামু আলাইকুম, আমি নিউ সুহানা নার্সারী থেকে বলছি। আজকে প্রত্যেক দর্শক বন্ধুদের আমি বলবো যে আজকে নিউ সুহানা নার্সারির বেশ নতুন নতুন কিছু আপডেট দেব, আর দামগুলো, প্রত্যেক গাছের দামগুলো বলা হবে ভিডিওতে, শুধু দেখতে থাকুন। সব 30-35 থেকে গাছের দাম শুরু, 500-600 পর্যন্ত দাম আছে। আসুন দেখে নেওয়া যাক কি কি গাছ মানে আছে, সেগুলো দেখানো হবে এবং তার দামগুলো বলে দেওয়া হবে। এটা হচ্ছে বারি 11 ম্যাঙ্গো, এর দাম রেখেছি 60 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে মিয়াজাকি, এর দাম রেখেছি 150 টাকা। এটা হচ্ছে ব্রুনাই কিং, যেটা বড় সাইজের আম হয়, এর দাম রেখেছি 160 টাকা। এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, এর দাম রেখেছি 120 টাকা। এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো, খুব ভালো একটা ভ্যারাইটি, এর দাম রেখেছি 120 টাকা। এটা হচ্ছে চ্যাংমাই ম্যাঙ্গো, যেটা রেড আইভরি বলে, এটা লাল কালারের হবে, এর দাম রেখেছি 120 টাকা। এটা একদম নতুন একটা ভ্যারাইটি, অল্প কিছু আর আছে, সব শেষ হয়ে গেছে যা বেঁধেছিলাম। এর নাম হচ্ছে কোকোনাট ম্যাঙ্গো, এর দাম রেখেছি 550 টাকা। এটা হচ্ছে 4 কেজি ম্যাঙ্গো, জোরের গাছ, এর দাম রেখেছি 150 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এর দাম রেখেছি 120 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে উরুনিমা ম্যাঙ্গো,
পূর্ণিমা।
হ্যাঁ উরুনিমা, এই উরুনিমা এর দাম রেখেছি 160 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে গৌরমতি, বাংলাদেশে বিখ্যাত আম গৌরমতি ম্যাঙ্গো, এটা জোর কলমের পুরানো গাছ, এর দাম রেখেছি 110 টাকা। এটা হচ্ছে ব্লু ম্যাঙ্গো, মানে যেটা পার্পেল কালার হয়, পার্পেল ম্যাঙ্গো বলে অনেকে, এর দাম রেখেছি জোর কলমের গাছ 120 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে কেশর ম্যাঙ্গো,
আচ্ছা।
এই জোর কলমের গাছ পুরানো, এর দাম রেখেছি 110 টাকা। এটা হচ্ছে থাই কাটিমন, এগুলো পুরানো গাছ 100 টাকা। এটা হচ্ছে তাইওয়ান রেড, লাল কালারের আম হবে, এগুলো পুরানো গাছ সব, এগুলোর দাম রেখেছি 150 টাকা। এটা হচ্ছে BN7,
আচ্ছা।
BN7 mango, এর দাম রেখেছি 200 টাকা। এটা হচ্ছে টমি অ্যাটকিন, লাল কালারের আম, এর দাম রেখেছি 260 টাকা। এটা হচ্ছে চৌসা ম্যাঙ্গো, এটা জোর কলমের পুরানো গাছ, এর দাম রেখেছি 120 টাকা।
হুম।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এও লাল কালারের আম, এটার দাম রেখেছি 120 টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড ম্যাঙ্গো, এগুলো পুরানো গাছ, এগুলো দাম রেখেছি 350 টাকা।
আচ্ছা।
এটা সেই বিখ্যাত আম, মানে শুনলে মনে হয় নেই, এটা হচ্ছে সেই কস্তুরি ম্যাঙ্গো, এ পুরো পুরানো একদম, এর ব্রাঞ্চ আছে 8টা 10টা সব ব্রাঞ্চ আছে, পুরানো গাছ। এর দাম রেখেছি 400 টাকা। এটা হচ্ছে সেই কেশর ম্যাঙ্গো, এও পুরানো ব্রাঞ্চওয়ালা গাছ, এর দাম রেখেছি 160 টাকা। হচ্ছে মল্লিকা, মল্লিকা ম্যাঙ্গো, এর দাম রেখেছি 35 টাকা। এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, এর দাম রেখেছি 150 টাকা। এটা বাড়ি 13 বলে, বাড়ি 13। এটা কালারফুল আম, লাল কালার হবে, এর দাম রেখেছি 250 টাকা। এটা হচ্ছে উষা লালিমা, এটা পুরো টকটকে লাল কালারের আম হবে, এগুলো পুরানো গাছ, এর দাম রেখেছি 350 টাকা। নামডকমাই গোল্ড, এছাড়া দাম রেখেছি 120 টাকা। এটা হচ্ছে R2E2, এগুলোর দাম রেখেছি 160 টাকা, পুরানো গাছ। আর এটা হচ্ছে নামডকমাই সিম 1, যেটা পার্পেল কালার ব্লু কালার হয়, এগুলোর দাম রেখেছি 350 টাকা। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, এটা জোড় কলমের গাছ, এর দাম রেখেছি 110 টাকা। সেই নবাবী আম, এটা হচ্ছে নূরজাহান, নূরজাহান আম, এগুলোর দাম রেখেছি 160 টাকা। এটাও নতুন একটা ভ্যারাইটি, এটার নাম হচ্ছে মেক্সিকো ম্যাঙ্গো, এও পুরো সম্পূর্ণ নতুন, এরও দাম রেখেছি 550 টাকা। ডিউ ম্যাঙ্গো, হ্যাঁ, এটা খেতে মিষ্টি কিন্তু মডেলটা সেভাবে ভালো না, এর দাম রেখেছি 130 টাকা।
হানিডু ম্যাঙ্গো,
এটা হচ্ছে অল টাইম ভাস্তারা ম্যাঙ্গো, অল যেটা হচ্ছে থাই অল টাইম, ওর থেকে অনেক ভালো ভ্যারাইটি, এর ফলন ভালো। থাই অল টাইমই তো সব ঝরে যায়, কিন্তু এর ফলন ভালো, ধরে খুব। এরকম পুরানো গাছ, জোড়ের গাছ সব নিলে এর দাম আসবে 170 টাকা।
আর ম্যাঙ্গোর আর কতগুলো জাত আছে?
ম্যাঙ্গোর জাত এখন তো মেঘলা প্রচুর, এক্ষুনি বৃষ্টি আসবে, দেখাতে পাচ্ছি না, তবে ম্যাঙ্গোর এখনও প্রচুর ভ্যারাইটি আছে। যদি কোনো বন্ধুদের প্রয়োজন হয় ফোন করে নেবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 6296103661। এটা ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন।
আর আসার জন্য লোকেশনও এই নম্বরে জানতে পারবে।
হ্যাঁ, লোকেশানও জেনে নিতে পারবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে।